প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স দ্য অ্যাকশান হুইচ ইজ স্টার্টেড ইন দ্য পাস্ট বাট অন ইন প্রেজেন্ট ইজ নোন অ্যাজ প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউস টেন্স একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে সিন্স এবং ফর সিন্স হচ্ছে ইউজ হয় সিন্স ইউজ হয় একটা অ্যাকশান যে সময় থেকে শুরু হয় সেটা বোঝাতে আর ফর ইউজ হয় টোটাল ডিউরেশন বোঝাতে প্রাকচার হচ্ছে সাবজেক্ট প্লাস হ্যাববিন প্লাস ওয়ার্ড প্লাস আইনজি অবজেক্ট প্লাস এক্সটেনশন ইট হ্যাজ বিন রিং ফর সেভেন ডেজ ইট মানডে প্রথম এক্সাম্পল ফর সেভেন ডেজ মানে সাত দিন ধরে বৃষ্টি হচ্ছে সেকেন্ড এক্সাম্পল সেন্স মানডে মানে মানডে থেকে এখন পর্যন্ত বৃষ্টি হচ্ছে নাও পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সও অতীতে একটা কাজ শুরু হয়েছে সেটা অতীতেই সেটা হতেই থাকবে হতেই থেকেছিল সেটাই হচ্ছে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স এখানে শুধুমাত্র আমরা হ্যাডবিন ইউজ করবো সাবজেক্ট প্লাস হ্যাডবিন প্লাস ওয়ার্ড প্লাস আইএনজি অবজেক্ট প্লাস এক্সটেনশন ইট হ্যাডবিন রিং ফর সেভেন ডেইস ইট হ্যাডবিন রেনিং সিন্স মানডে নাও ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে একটা অ্যাকশন ভবিষ্যতে শুরু হবে এবং হতেই থাকবে সেটাই হচ্ছে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স স্ট্রাকচার ইজ Subject plus will have plus, been plus, verb plus ing, object plus extension. It will have been raining for 7 days, it will have been raining since Monday.